আজ আলোচনার বিষয় হিন্দু ধর্ম বিলুপ্ত হয়ে যাওয়ার কারণ। হিন্দু ধর্ম বিলুপ্ত হয়ে যাওয়ার কারণ হিন্দুরাই। হিন্দু তো কোনো ধর্ম নয়, ধর্ম তো হচ্ছে সত্য সনাতন ধর্ম। এই সত্য সনাতন ধর্মের ছত্রছায়ায় যারা রয়েছেন তারা উপলব্ধি করতে পেরেছেন যে এটি কত পবিত্র ধর্ম, কত আদি ধর্ম। আমরা সৃষ্টির প্রারম্ভে জানতে পারি যে একমাত্র সত্য সনাতন ধর্মই সেই আদি ধর্ম। আমাদের আদি পিতা শতরূপা এবং মনু, আমরা প্রত্যেকেই তারই বংশভূত। আমরা কোনো না কোনো ঋষির গোত্র। এবার আলোচনায় আসি যে আমাদের সনাতন ধর্ম বা হিন্দু ধর্ম কি করে বিলুপ্ত হয়ে যাবে। দেখুন, সত্য সনাতন চিরন্তন যে ধর্মটি, এই ধর্ম যদি বিলুপ্ত হয়ে যায় তাহলে পৃথিবী স্তব্ধ হয়ে যাবে, পৃথিবীর ধ্বংস হয়ে যাবে, প্রলয় হয়ে যাবে। আমরা ইতিমধ্যেই দেখেছি যে প্রায় তৃতীয় বিশ্বযুদ্ধের একটা দামামল বেজে উঠেছিল। কোথায় যুদ্ধ চলছে না দেখেছেন? বাংলাদেশ, পাকিস্তান, আমেরিকা, কোথায় যুদ্ধ চলছে না? ইসরায়েল, প্রত্যেকটা জায়গায় যে যুদ্ধ চলছে, ফিলিস্তিনি, এই যে বিভিন্ন জায়গায় যে যুদ্ধের ডামামল চলছে, মানুষের মধ্যে সেই আধ্যাত্মিক চিন্তা চেতনা নেই, ধর্মের প্রভাব নেই, যার ফলেই হচ্ছে মানুষের মানুষের মধ্যে এত অশান্তি, এত বিভেদ। মানুষ মানুষকে সঙ্গে সঙ্গে মেরে ফেলতে দ্বিধাবোধ করছেন না। একটি দেশ অন্য একটি দেশের পেছনে সদাই সর্বক্ষণ লেগেই আছে, যার কারণেই তো মানুষের মধ্যে এত দ্বিধাদ্বন্দ্ব, প্রত্যেকটা দেশের মধ্যে এত দ্বিধাদ্বন্দ্ব। আর এই সত্য সনাতন ধর্ম যেভাবে বিলুপ্ত হবে তার কিছু কারণ আছে। দেখুন, ভিনধর্মী যারা আছে, আমি প্রথমে মুসলিম ধর্ম নিয়ে কথা বলছি। মুসলিম ধর্মে যারা আছে তাদের যে জনসংখ্যা বৃদ্ধি, এক একটি মানুষের আস্তে আস্তে 7 জন, 6 জন, 10 জনও ছেলে মেয়ে রয়েছেন। এই যে জনসংখ্যা বৃদ্ধি তারা যে হারে করছে, এটা একটা দিক। দ্বিতীয়ত দিক হলো, তারা হিন্দু ছেলে মেয়েকে ধর্মান্তরিত করছে, কনভার্ট করে মুসলিম ধর্মে নিয়ে যাচ্ছে। এটা একটা দিক। আরেকটি দিক হলো, বিশ্বের প্রত্যেকটি অনেক অনেক রাষ্ট্র থেকে এই ভারতবর্ষে এই হিন্দুদেরকে বিভাজন করার জন্য, বিভক্ত করার জন্য তারা প্রচুর অর্থ ব্যয় করছেন। এখানেই অনেক সংগঠন আছেন, তারা সেই টাকা পয়সা নিয়ে হিন্দু ছেলে মেয়েদেরকে ধর্মান্তরিত করার চেষ্টা করছেন। এই যে চারিদিক থেকে সনাতন ধর্মের বিপদ আসছে, এই বিপদ চলতে থাকলে হিন্দু ধর্ম আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাবে। কিন্তু ভগবান গীতায় বলেছেন, পরিত্রাণায় সাধূনাং বিনাশায় দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। তাহলে কি আমরা গীতার কথা, ভগবানের মুখনিসৃত বাণীকে অস্বীকার করব না? অস্বীকার করব না। আগামী দিন যে পরিবেশ তৈরি হবে, অনেক কয়েকটি মুসলিম দেশ তারা সবাই যৌথভাবে ভারতবর্ষকে আক্রমণ করবে। তারা ভারতবর্ষকে আক্রমণ করবে। দিনের শেষে, সময়ের শেষে দেখা যাবে ভারতবর্ষেরই জয় হবে। কিন্তু সেখানে প্রচুর লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ তারা তাদের নিজের প্রাণ বিসর্জন দেবে। প্রাণ বিসর্জন দেওয়ার পরে কিছু সংখ্যক মানুষ তারা জীবিত থাকবে, সেখান থেকে আবার নতুন করে সত্যযুগের সূচনা হবে। এইভাবেই কিন্তু সনাতন ধর্ম বিলুপ্ত হয়ে আবার নতুন করে আরম্ভ হবে। কেননা সত্য সনাতনের তো কোনো বিনাশ নেই। এই ধর্মের পালনকর্তা তো অনাদিরাধি গোবিন্দ, এই ধর্মের রক্ষাকর্তাও তিনি। তা এই যে আক্রমণ চারিদিক থেকে হবে, এমন একটা জায়গা তৈরি হবে, সমস্ত মুসলিম শাসিত দেশ তারা এই ভারতের বিরুদ্ধে তারা অস্ত্র তুলবে। বর্তমান সময়ে আমরা তাই দেখি, প্রত্যেকটা দেশই, বাংলাদেশ, পাকিস্তান, মায়ানমার, প্রত্যেকটা দেশ দেখুন, আফগানিস্তান, প্রত্যেকটা দেশ দেখুন, ভারত বিদ্বেষী। ভারত কখনো কারো বিদ্বেষী হতে চায় না, কিন্তু তারাই ভারতকে বিদ্বেষী মনে করে। হিন্দু ধর্মের মানুষ যারা আছেন সনাতনীরা, তাদেরকে বলে কাফের।
এই যে বিষয়বস্তুগুলো আমরা শুনতে পাই বা জানতে পাই, আপনি সাধারণ একটা বিচার অনুভব করে দেখুন যে আপনার একটি সন্তান পড়াশুনো করে তাকে চাকরি বাকরি করাচ্ছেন, অথচ পাশে একটা মুসলিম তার 8টা 10টা সন্তান। আপনি তিনতলা বাড়ি করলেন, টাকা পয়সা রোজগার করে জোগাড় করলেন, দেখা গেল সেই বাড়ির থেকে আপনাদেরকে মেরে ধরে তাড়িয়ে দিয়ে ওই যার 7-8টা সন্তান তারা দখল করে নিয়ে গেল। যদি বোধ বুদ্ধি থাকে একটু বিচার বিশ্লেষণ করে দেখবেন আমার কথাটা কতটুকু যুক্তিকর। তা এই সনাতন ধর্মকে রক্ষার্থে বাঁচানোর স্বার্থে প্রত্যেক ভারতবাসী সনাতনী যারা আছেন তাদের নিজ নিজ সন্তানকে ধর্মের শিক্ষা প্রদান করবেন এবং আধ্যাত্মিকের সঙ্গে যোগাযোগ রাখবেন। আর সেই সঙ্গে একেবারেই কেউ একটি দুটো সন্তান নেবেন না, একটু সন্তান বেশি বেশি করে নেবেন। যদিও এটা জাগতিকভাবে বলছি, তবে এমন একটা দিন আসবে, এমন একটা দিন আসবে এই হিন্দুদেরকে কিন্তু আর খুঁজে বের করা যাবে না, খুঁজে পাওয়া যাবে না। একজন ধুতি পাঞ্জাবি পরা ব্যক্তিকে দেখতে হলে আমাদেরকে সেই চিড়িয়াখানায় গিয়ে দেখতে হবে যে দেখো আজ থেকে 20 বছর 50 বছর আগে হিন্দু ছিল, তাদের এই বেশভূষা ছিল। তা এই দিন যেন আমাদের দেখতে না হয়, তাই প্রত্যেক সনাতনীরা নিজ নিজ তৈরি থাকুন, নিজ নিজ আধ্যাত্মিকতার জাগরণ ঘটান, নিজে নিজে ধর্মের পথ অবলম্বন করান, নিজের সন্তানদেরকে শিক্ষা দিন, নিজের সন্তান সন্ততিকে রক্ষা করুন, ধর্মকে রক্ষা করুন, তাহলেই সত্য সনাতন ধর্ম বাঁচবে। তা না হলে দিনের পর দিন বিলুপ্ত হয়ে যাবে। একদম শেষ বেলায় কি হবে, ভগবান তিনি কাণ্ডারি হয়ে এই সনাতন ধর্মকে রক্ষা করবে। এই পর্যন্তই। আলোচনার মধ্যে অনেক ভুল ত্রুটি হবে, ভুল ত্রুটি মার্জনা করবেন। জয় গুরুদেব, জয় রাধারানী।